সরাসরি হ্যাচারি থেকে 200 লাইনের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো বিক্রি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এক সাইজের একদম গ্রেডিং করা এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। এই পোনাগুলো আপনারা যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা এই মাছের পোনাগুলো আজকে বিক্রি করতেছি, মানে এই মাছের পোনাগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের গ্রেডিং করা থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। এই পোনাগুলো সর্বোচ্চ আপনি 4 থেকে 4.5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর এই মাছগুলো বড় হলে 1 থেকে 5 কেজি ওজন হবে।
এটা দুই তিনটা মাছ উঠাই দেবো, কিন্তু উঠাই নেবো।
আপনি যদি ভালোভাবে খাদ্য দিতে পারেন একটা মাছের ওজন হবে 5 কেজি। এটা হচ্ছে অরিজিনালি থাই পাঙ্গাস মাছের পোনা। যে পোনাগুলো দেখতেছেন এই বুট মাছ হচ্ছে আমাদের 5 থেকে 6 কেজি ওজনের বুট মাছ থেকে আমরা ডিমগুলো সংরক্ষণ করে তারপরে আমরা এই মাছগুলো হ্যাচারিতে রাইখা রেণু ফুটাইয়া তারপরে পুকুরে দিয়ে পোনাগুলো আমরা বিক্রি করি। আপনারা যদি এখন এই পোনাগুলো যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপরে বলছি আমি মেহেদী হাসান মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি। আর দেখতেই তো পাচ্ছেন বড় সাইজের পাঙ্গাস মাছগুলো।